এখন আমি এখানে আমি আলুর দম রান্না করতেছি। আলু সিদ্ধ করে নিছি, এই আলু সিদ্ধ করে নিছি। এই আলুর দমটা রান্না করতেছি, আমার চ্যানেলের পাশেই থাকেন। বন্ধুরা, এখন আমি পেঁয়াজ ভাজার ভিতরে টমেটো দিয়ে একসাথে করে ভাজাভাজি করতেছি আলুর দম রান্না করার জন্য। তারপরে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়া দেবো। তাতে তেজপাতাও দিয়া দিতেছি, দুইটা তিনটা তেজপাতা দিয়া দিলাম। আর একটু দাও গরম লিগা, গরম মশলা দেওয়া যাবে না, বুঝছো? দিবা? তেজপাতা দিয়া দিলাম, আদা রসুন জিরা বাটা সবই দিমু। তো আমার চ্যানেলটার পাশেই থাকেন, লাইক কমেন্ট শেয়ার কইরা দিয়েন। নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করেন নাই তারাও সাবস্ক্রাইব করে দিয়েন, বুঝছেন বন্ধুরা? ভুল করেন না, আপনাকে আলুর দম খাওয়াইতাছি। বিকালে নাস্তা টাস্তা খাইবেন আলুর দম দিয়া, সাথে লুচি টুচি ভাজা লইবেন। আমরা তো আজকাল লুচি মুচি ভাজতাছি না, আমরা আলুর দম বা মুড়ি দাও খাইতে পারি বা এমনি হুদাও খাইতে পারি। সব সময় তো আর দোকানের জিনিস খাইতে ভালো লাগে না, মাঝে মাঝে ঘরে তৈরি করে খাইতে হয়। আর ঘরের জিনিসের মতন কোনো জিনিসই নাই, বুঝছেন? গরম মশলা গুঁড়া দিছিলাম, সাথে এলাচিও দিছি পেঁয়াজ ভাজার সাথে, আর গরম মশলার গুঁড়াও দিয়া দিছি। এখন মশলাটা বোনা হয়ে যেতেছে গা। এখন আমি আলুর দমটা দিয়া দেব একটু পরে। আপনারা চ্যানেলের পাশেই থাকুন, দেখেন কিভাবে আলুর দম করি। আলুর দম থাকলে আবার আলুর দম দিয়া ভাতও খাওয়া যায়, বুঝছেন? পরোটাও খাওয়ান যায়, আপনারা খালিও খাইতে পারেন। রান্নার ফাঁকে দুপুরবেলা এটা বানাই রাখবেন, বিকালবেলা খাইলে একটু গরম করে হ্যাঁ খেয়ে ফেলাবেন।
দিয়ে দিবেন হ্যাঁ।
এখন আমি আলুটা দিয়া দিতাছি, সিদ্ধ আলু, এই দেখেন থোড়া পানি দিয়ে লো,
দিমু দিমু।
মশলাটা লাগবে দেখে। তা আপনারা বন্ধুরা আমার চ্যানেলটারে মনোযোগ দিয়া দেখেন, আর সব সময় আমার চ্যানেলটারে কথা বলবেন না। আমার চ্যানেলে দেখার পরে আপনারা আমারে ভিউজ টিউজ সব কিছু বাড়াইয়া করাইয়া দিয়েন, বন্ধু বান্ধবদের একসাথে নিয়ে দেখেন, আর পরিবার সব ঘরের মানুষ আছে সবাই মিলে দেখবেন। আর একটু লাগবে আর সামান্য,
কাটুন কাটুন।
তারপরে সাবস্ক্রাইব করে দিয়েন। বন্ধুরা একটু লবণ দিয়া দিলাম, প্রথমও দিছি লবণ, এখন শেষের দিকে একটু দিলাম, লাগলে আবার দিব। পরিমাণ মতন লবণ না পড়লে আলুটা ভাঙলে খাইতে ভালো লাগে না। আর আলু সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করছি, নাইলে লবণ ভিতরে ঢোকে না। এটা লাড়া যাবে না, এটা শেষ করে লাড়া দিও, এইটা দিয়ে দিও না, হলদি মলদি না, দাও দাও। বন্ধুরা এই আমার আলুর দম হইতাছে, আরো বাকি রইছে হওয়ার। এটা কষা নইলে তারপরে একটু ঝোলের মতন দিব, তারপরে ওই ঝোলটা আবার পুরা শুকাইব। আলুটা একটু শক্ত শক্ত নামাইছিলাম পানির থেকে, তারপরে এটা টানাইয়া তারপর ধনিয়া পাতা কাঁচামরিচটা দিয়া দিব। তারপরে আমার চ্যানেলের পাশেই থাকেন। আসতে বন্ধুরা আমি এখন আলুর দমে ঝোল দিয়া দিছি। এই ঝোলটা কষানো ঠিক মতন শুকনা শুকনা হইব। তারপরে আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে এটারে নামাই ফেলামো, বুঝছেন? এখন আমি পানিটা দিয়া দিছি। এরম করে খাইবেন বাসায় রান্না করে, এরম করে খাইবেন মাঝে মাঝে, খুব ভালো লাগবো। সব ময় মশলাই দিবেন, মাংস রান্ধেন যা যা দিয়া সব কিছুই দিবেন।
বন্ধুরা, এখন আমি এই কাঁচামরিচটা দিয়া দিতাছি আলুর দমের ভিতরে। এই আলুর দমটা গাও মাখা গাও মাখা করে নামাইতে হইব, বুঝছেন? বাড়াও।
তেল ছাড়তে দিচ্ছি, দাঁড়াও।
দিয়ে লাগবে। বন্ধুরা, এখন আমি ধনিয়া পাতাটা দিয়া দিতাছি আলুর দমের মধ্যে। দেখা যায় না। আর একটু ধনিয়া পাতা আছে, ওটাও দিয়া দিতাছি। বেশি করে ধনিয়া পাতা দিলে খাইতে জিনিসটা ভালো লাগে। বিরিয়ানির চামচ ভালো ছিল কাপটার উপরে। আল্লাহ আল্লাহ না, এইভাবে খেয়ে দাও, দেখতে খেয়ে দাও। পানি দিয়ে দিও না এটা দিতে। হ্যাঁ, হয়ে গেছে।
বন্ধুরা, এখন আমার আলুর দম হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে। বন্ধুরা, আলুর দম বানাইছি আজকে বিকালের নাস্তা। আস্তে। এখানে হলুদ, মরিচ, ধইনা, জিরা, আদা, রসুন, গরম মশলা, ধনিয়া পাতা, টমেটো সব কিছু দিয়ে একখানে করে এই আলুর দমটা বানানো হয়েছে। খাইতে খুবই মজা। আর ঝাল ঝাল দিয়া দেওয়া হয়েছে, কাঁচামরিচ দেওয়া হয়েছে। এরকম করে বাসায় বানায় খাইবেন। আলু তো এখন সস্তায় আছে, শীতের দিন আলু সস্তা আছে, বাসায় বানায় খাইয়েন। বাচ্চা কাচ্চাদের নিয়ে পরোটা দিয়া খাইতে পারেন, লুচি দিয়া খাইতে পারেন, মুড়ি দিয়া খাইতে পারেন, খালি খাইতে পারেন, সব কিছু ধরনের কইরা খাইতে পারবেন। আলু সিদ্ধ কইরা নেবেন। তাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, আর কমেন্ট করে জানাইয়েন কেমন হইল না হইল, বুঝছেন?
জল গো।